বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আদাব। আজকে কথা বলবো খুব স্বাভাবিকভাবেই বিশ্ব কাঁপানো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক সাক্ষাৎকার নিয়ে। তার আগে একটা বিষয় আপনারা ইতিমধ্যেই জেনেছেন, সেটা হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর অসুস্থতা নিয়ে একটি গুজব, যা মাননীয় প্রধানমন্ত্রী তার নিজ কণ্ঠে জাতির উদ্দেশ্যে জানিয়ে দিয়েছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় তিনি বেশ সুস্থ আছেন এবং গত 24-এর 5ই আগস্টের পর থেকে এখন পর্যন্ত তেমন কোনো কিছু হয়নি যেটা অসুস্থ হিসাবে বলা যেতে পারে। শুধুমাত্র একদিন বেশ কয়েক মাস আগে তার চোখের পাওয়ার রিচেক করার জন্য একটা হসপিটালে গিয়েছিলেন, ওই পর্যন্তই। বাট ওটা কোনো অসুস্থতা না, ওটা হলো একটা রেগুলার চেকিংয়ের জন্য। যিনি বাংলাদেশে থাকতে প্রধানমন্ত্রী থাকা অবস্থায়ও 10 টাকার টিকিট কেটে আই হসপিটালে গিয়ে চিকিৎসা নিয়েছেন, বঙ্গবন্ধু বিশ্ববিদ্যালয়ে আই সেকশনে গিয়ে চিকিৎসা নিয়েছিলেন। তো এখন একটা কঠিন সময় সামনে আসছে, একটি চূড়ান্ত সময় সামনে আসছে। এখন এমন সব গুজব ছড়ানো হবে যার ভিত্তি তো নেই, বরং ওই গুজবে অন্তত কিছুটা মিনিট, কিছুটা ঘন্টা, কয়েকটি মিনিট, কয়েকটি ঘন্টা যেন মানুষের মনে একটা তোলপাড় সৃষ্টি হয়। এসব গুজববাজরা, এসব I mean পিছু হটা দুষ্কৃতকারীরা এই কাজগুলি করবেন। বাংলাদেশ আওয়ামী লীগের অনেকগুলো ভেরিফাইড ইয়ে আছে, আইডি আছে, ফেসবুকে আছে, ইনস্টাগ্রামে আছে, টিকটকে আছে, টেলিগ্রামে আছে, ওয়েব পেজ আছে। তারপরে তো আমরা অনেকেই আছি, প্রতিনিয়ত প্রতিদিনই কথা বলি, পোস্ট দেই। এরকম কোনো কিছু হলে আমরাই, যাই হোক, ভালো হোক মন্দ হোক, যাই হোক, অবশ্যই আমরা আপনাদের সাথে শেয়ার করব। অতএব আলতু ফালতু লোকের, সোর্সহীন লোকের কথায় কখনো গুজবে কান দিবেন না। এই সময়টা খুব কঠিন এবং ক্রিটিক্যাল সময়। আপনারা জানেন আজকে এই প্রথম আন্তর্জাতিক মিডিয়ায় মাননীয় প্রধানমন্ত্রী সাক্ষাৎকার দিয়েছেন, যা ইতিমধ্যে সারা বিশ্বে তোলপাড় হয়ে গেছে। আজকে সারা বিশ্বে, শুধু বাংলাদেশ না, সারা বিশ্বে একটাই আলোচনার বিষয়, সেটা হলো শেখ হাসিনা। সাথে আরেকটি ইংরেজি শব্দ যোগ করা হয়, ডিফাইন্ড শেখ হাসিনা, অপ্রতিরোধ্য শেখ হাসিনা। আপনারা জানেন, তবু একটু বলে রাখি কথাটা, এই কয়েকদিন আগে, কয়েকদিন মানে 2-3 দিন আগে, আমাদের প্রবাসে থাকা এক সাংবাদিক খালেদ মহিউদ্দিন, এই চিপা চাপায় এক এক দিন এক একটার মধ্যে থাকে, যার কোনো নীতি নাই, আদর্শ নাই, সাংবাদিকতার যে দৃঢ়চেতা মনোবৃত্তি তার সেগুলির কিছুই নেই। আছে চাপাবাজি করে, কথাবার্তা বলে, মানুষকে নেয় নিয়ে অপমান করে, তালবেতাল কথা বলে, কথা বলতে দেয় না, নিজে নিজেকে জাহির করে। এরকম একটা বাচাল 2-3 দিন আগে একটা কথা বলেছে। যে কোনো সাংবাদিক সে গ্রামে মফস্বলেও থাকে, আমি তাকে সাংবাদিক হিসেবে সম্মান করি। নিউ ইয়র্ক টাইমস বা ওয়াশিংটন পোস্ট বা ইন্ডিপেন্ডেন্ট বা রয়টার্স, এপি, যেখানেই চাকরি করুক, সাংবাদিকতা করুক, তাকেও আমি একই চোখে দেখি। কিন্তু কিছু কিছু লোক আছে সাংবাদিকতার নামে তারা সাংঘাতিকতা করে, দলবাজি করে। সেটাও সব দলের সব অনেকের ক্ষেত্রেই প্রযোজ্য, কোন দল কি দল সেটা বড় কথা না। নীতি নৈতিকতা তার মূল কাজ রেখে তারা ধান্দাবাজি করে, নিজেকে জাহির করে। আর যে সাংবাদিক ভীত তার সত্য প্রকাশের জন্য, সে কোনো সাংবাদিকই না। সে চাকরি করে কোনো একটা কোম্পানিতে, ওই পর্যন্তই সাংবাদিকতার চাকরি করে, কিন্তু সাংবাদিক আলাদা জিনিস। সাংবাদিকতা করেছে বহু লোক, এই যে আতাউস সামাদরা, ABM মুসারা, তারপর নির্মল সেন, এরা সাংবাদিকতা করেছে। দেখেছি চোখের সামনে কাকে সাংবাদিকতা বলে।
তো খালেদ মহিউদ্দিন একবার কার যেন সাংবাদিক সাক্ষাৎকার নিয়েছিল, সেটা প্রচারই করলো না হুমকি দেওয়াতে, তার মামলা টামলা হবে এই ভয়ে, সে নিজেই স্বীকার করেছে। তো সেই ব্যক্তি সাহস করে বলেছে শেখ হাসিনার সাক্ষাৎকার, এটাখানে কোনো দোষের আমি দেখি না, কিন্তু দোষের হলো ওখানে একটা টার্মস সে ইউজ করেছে, যদি শেখ হাসিনা যদি চায় আমি তার সাক্ষাৎকার নেব। তুই কে, কোথাকার বাহাদুর আসছো, সাংবাদিক বাহাদুর আসছো, তোকে শেখ হাসিনা চাইবে তোকে সাক্ষাৎকার দেওয়ার জন্য? আরে 6ই আগস্ট থেকে, 24-এর 6ই আগস্ট থেকে পৃথিবীর এমন কোনো গুরুত্বপূর্ণ খ্যাতিমান বিশ্বখ্যাত মিডিয়া নাই যেই মিডিয়া শেখ হাসিনার পিছনে না ঘুরতেছে তার একটা সাক্ষাৎকার নেওয়ার জন্য। এই প্রসঙ্গে আমি একটা গল্প মনে পড়লো, অনেক আগে শুনেছি, 30-40 বছর আগে শুনেছি। একটা গল্প মানে গ্রামের একটা কি বলে এটাকে, এই ধরনের একটা প্রবাদের মতো আর কি। বড়র বড় গুণ শুয়ে ঘাস খায়, গায়ের ঘুমানি ছাগি গাছেতে লটকায়। মানে হচ্ছে হাতি বাঁশঝাড়ের নিচে পাশে শুয়ে ওই হাতির সুর দিয়ে বাসের সেই কঞ্চি নামিয়ে পেঁচিয়ে, সুর দিয়ে পেঁচিয়ে সে ওই কচি পাতা খাচ্ছে। আর ঘুরঘুর করে গাছে, গ্রামে যে ঘুমানি মানে ঘুরঘুর করে যে ঘুরে ফিরে যে ছাগল, ওই ছাগল হাতির পাশে গিয়ে ওই হাতির সাথে ওই কাঁচা পাতা খাওয়ার লোভ সম্বরণ করতে পারে নাই, সেও কাঁচা পাতা খাওয়া শুরু করছে। হাতি তো দেখে মেজাজ খারাপ, ওর এত বড় সাহস, আমি এত সুর দিয়ে এত উপর থেকে নামিয়ে আমি খাচ্ছি, আর ওর সেই পিচ্চি একটা আমার সামনে আমার পাতা খাচ্ছে। সে করলো কি, সুরটা ছেড়ে দিল হাতি, আস্তে করে বাঁশটা উপরে উঠে গেল, ওই ছাগলও বাঁশের সাথে একদম উঠে গেল উপরে, লটকে আছে। তো সেটাই বলে গায়ের ঘুমানি ছাগি, মানে ঘোরাফেরা করা ছাগল গাছেতে লটকায়, আর বড়র বড় গুণ শুয়ে ঘাস খায়। যে বড় সে শুয়ে শুয়ে ওই আসমান থেকে গাছ নামিয়ে খেতে পারে। কথাটা এজন্যে বললাম, ওই আহাম্মক বেকুব খালেদ মহিউদ্দিন এই কিছু ছুটকা ফুটকা সাক্ষাৎকার নিয়ে নিজেকে এমন কিছু মনে করে ফেলছে যে শেখ হাসিনা এখন তলা নিচে চলে গেছে, গর্তে পড়ে গেছে, ও পড়লেই ওকে সাক্ষাৎকার দেয়া দিবে। আমি একটা পোস্ট লিখতেছিলাম এই বিষয়ে, এমন সময় আমার কাছে নোটিফিকেশন আসলো প্রধানমন্ত্রী রয়টার্সে সাক্ষাৎকার দিয়েছে, আর ওটার পোস্টটা দেওয়া হলো না।
কথাটা বলতে চেয়েছিলাম এই যে 6 তারিখ থেকে, 6ই আগস্ট 2024 থেকে, তারপর থেকে এই বিশ্বখ্যাত, বিশ্বের গুরুত্বপূর্ণ এই সংবাদ মাধ্যমগুলি প্রধানমন্ত্রীর পিছনে লেগে আছে তার কথা শোনার জন্য, তার কথা প্রচার করার জন্য। পরে আর এটা দিলাম না, যেহেতু অলরেডি চলে আসছে, আমি জানতাম এরকম একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। তো সেই সাক্ষাৎকার উনি দিয়েছেন বিশ্বখ্যাত দুইটা নিউজ মিডিয়া সংবাদ সংস্থা, রয়টার্স আটলান্টিকের এই পারে আর আটলান্টিকের ওই পারে এপি, অত্যন্ত প্রাচীনতম, সুবিখ্যাত, গুরুত্বপূর্ণ, বিশ্বখ্যাত দুই সংবাদ মাধ্যম, দুইজন কি আর অনেকে দিয়েছে। তো এখন এটা উনি দিয়েছে, লাইভ দেয় নাই বা উনি সরাসরি দেয় নাই, এখানে উনি ওনার মর্যাদা, ওনার অবস্থান উনি ধরে রেখেছে। তাদের কাছ থেকে প্রশ্ন চেয়েছে, কি তোমরা চাও, জানতে চাও, দিয়েছে, উনি প্রশ্ন আকারে ওইটা ইমেল করে পাঠিয়ে দিয়েছেন তাদেরকে। এটাই এখন বিশ্বের সবচেয়ে বড় খোরাক আজকে। তো বড় বড় কাজ করে, বড় করে করে, এ সমস্ত পুচকা চিপা চাপায় সাংবাদিকরা নিজেকে এইভাবে জাহির করে। যাই হোক, এখন কথা হচ্ছে এই যে তোলপাড়, প্রধানমন্ত্রী খুব বেশি কি নূতন কথা ওখানে বলেছেন? না, আমার দৃষ্টিতে খুব বেশি নূতন কথা ওখানে বলেননি। উনি একদিন দুই দিন পর পরই কথা বলেন। আওয়ামী লীগের ফেসবুক পেজে দায় মুক্তি একটা অনুষ্ঠান আছে, বা বিভিন্ন আমাদের কর্মীদের, স্থানীয় নেতা কর্মীদের বিভিন্ন গ্রুপ আছে, সেখানে গিয়ে কথা বলেন, দেশে বিদেশে কথা বলেন আমাদের নেতা, বিদেশে প্রবাসী নেতা কর্মীদের উদ্দেশ্যে। যেই কথাগুলি সেখানে বলেছেন ওইরকমই কাছাকাছি আর একটু অফিসিয়াল, যেহেতু বিশ্বখ্যাত সংবাদ মাধ্যমকে উনি সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে তাকে সেইভাবেই কথা বলতে হবে। আমার সাথে যেভাবে কথা বলবেন বা আমাদের কর্মীদের সাথে, আমরা সমর্থকদের সাথে যেভাবে কথা বলবেন, সেভাবে তো বিশ্বের কাছে, কারণ ওনার এই বক্তব্য, ওনার এই কথা আজকে সমস্ত বিশ্বের বিশ্ব নেতাদের সামনে। শেখ হাসিনা কি বলেছে, শেখ হাসিনা কি চাচ্ছে, ভবিষ্যৎ পরিকল্পনা কি, that is matters. তো এখন কথা হচ্ছে উনি কি বলেছেন।
অনেক কিছুই বলেছেন, সেগুলি বিস্তারিত বলতে চাই না, আপনারা ইতিমধ্যে জানেন। কিন্তু আমি যেই জিনিসটা আজকে আপনাদেরকে হয়তো আরও কালকে বা পরশু এভাবে ভাগে ভাগে হয়তো কোনো রেফারেন্স আমি সেখান থেকে বলবো, প্রধানমন্ত্রীকে কোট করে উনি ইন্ডিপেন্ডেন্ট বিশ্ববিখ্যাত বা ব্রিটিশ অত্যন্ত মর্যাদাবান পত্রিকা ইন্ডিপেন্ডেন্ট, সেখানে কি বলেছেন, রয়টার্সে কি বলেছেন, এপিতে কি বলেছেন, মূল বিষয়গুলোকে সামনে এনে আমি শুধু এইটুক বলতে চাই, উনি স্পষ্ট করে বলেছেন উনি বাংলাদেশের গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠায় উনি নেতৃত্ব দিবেন, উনি গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করবেন। উনি বলেছেন আগামী যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেই নির্বাচন, এগুলি প্রশ্নের উত্তরে বলছে, ওই প্রসঙ্গে প্রশ্ন করেছে সেই প্রসঙ্গে উনি উত্তরে বলেছেন আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করতে দিবে না। যদি আওয়ামী লীগ অংশগ্রহণ না করতে পারে, দেশের বৃহত্তম অংশ কোটি কোটি মানুষ ভোট দিতে যাবে না। এখন হয়তো কেউ বলতে পারে, আমাদের নেতাকর্মীরাই কেউ কেউ বলতে পারে, সমর্থকরা, প্রধানমন্ত্রী তো বলেছে নির্বাচন করতেই দিবে না আওয়ামী লীগকে ছাড়া। দেখেন, হোম গ্রাউন্ডে এক কথা বলতে হবে, এক ধরনের কথা, পলিটিক্যাল মাঠে এক কথা বলতে, এগুলো আমাদের পলিটিক্যাল মাঠের কথা এবং আমরা সেটাই করব। প্রধানমন্ত্রী যখন বলেছে সে দেখে নেবে নির্বাচন কিভাবে হয় আওয়ামী লীগ ছাড়া, উনি ঠিকই দেখে নেবে, আমাদেরকে সে হুকুম দিবে, আমরা আমাদের আরো কর্মী সমর্থকদেরকে নিয়ে আমরা দেখে নেব কিভাবে নির্বাচন করে। এটা তো অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ হতে পারে না, এটা তো আন্তর্জাতিক। উনি প্রথম এই কথা বলতেছে, আন্তর্জাতিকভাবে এই প্রথম দেশ ত্যাগ করার পরে প্রথম কথা বলতেছে। ওনাকে অনেক মডেস্টলি কথা বলবে, ইন্টারন্যাশনাল লিডার, একটা দেশের নেতৃত্ব হিসাবে কথা বলতে হবে। এবং ইন্ডিপেন্ডেন্ট পত্রিকা তাকে সেইভাবেই তুলে ধরেছে, বাংলাদেশের নেতৃত্ব হিসাবেই তাকে প্রশ্ন করেছে, বলেছে যে বাংলাদেশের নেতা কি বলে। সো তাকে তিনি অ্যাগ্রেসিভ কথা উনি বলতে যান না। কিছুদিন আগে আপনারা দেখেছেন আমাদের নেতা সজীব ওয়াজেদ জয় ওই অ্যাসোসিয়েটেড প্রেসের সাথে, এপির সাথেই সাক্ষাৎকার দিয়েছে, সেখানে সে তার সেই সাক্ষাৎকার বিশ্বব্যাপী প্রশংসিত হয়েছে। অত্যন্ত মডেস্ট একটি ইন্টারভিউ, একটা ম্যাচিউর লিডার যেভাবে কথা বলে দায়িত্ব নিয়ে।
সাবমিসিভ ওয়েতে। সজীব ওয়াজেদ জয় ঠিক সেভাবেই কথা বলেছে। আর প্রধানমন্ত্রী একটি প্রতিষ্ঠান, অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ববান ব্যক্তি, তার মুখ দিয়ে কোনো অ্যাগ্রেসিভ কথা আসতে পারে না। যেটা রাজনৈতিক বক্তৃতায় উনি বলবেন, সেই কথা আন্তর্জাতিক মিডিয়া, গুরুত্বপূর্ণ মিডিয়া, যেখানে আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তার কথা শুনছে প্রথমবারের মতো, সেখানে তাকে সেইভাবেই উপস্থাপন করতে হবে, as she is the leader of Bangladesh. উনি ঠিক সেইভাবেই কথা বলেছেন। উনি বলেছেন ইউনূস একটি নির্বাচন, সবাইকে নিয়ে নির্বাচন করতে চায় না, ইউনূস আওয়ামী লীগকে ভয় পায়, ইউনূসকে দ্বারা সুষ্ঠু নির্বাচন করা সম্ভব নয়। So it is clear সারা বিশ্বের কাছে, বিশ্বে যারা নীতি নির্ধারক, বিশ্বে যারা প্রেশার ক্রিয়েট করে, বিশ্ব মিডিয়া এখন থেকে ভিন্ন সুরে কথা বলবে। এখন থেকে বিশ্ব মিডিয়া ভিন্ন সুরে কথা বলবে। গত এই 15 মাস ধরে তারা একতরফা কথা বলেছে, because তাদের কাছে আদার পার্টের কোনো বেসিস ছিল না। আজকে তারা সময় হয়ে গেছে, সিচুয়েশন ক্লাইম্যাক্সে পৌঁছতেছে, প্রধানমন্ত্রী সিদ্ধান্ত নিয়ে, এগুলি আরো বহুদিন আগের থেকে তার কাছে পেন্ডিং ছিল, রিকোয়েস্ট ছিল একটা। উনি এখন বলছে যে তোমার প্রশ্ন দাও, কি জানতে চাও, আমি এইভাবে বলবো, এবং আমি যা বলি ঠিক তাই ছাপতে হবে, তাই প্রচার করতে হবে, প্রকাশ করতে হবে। That was the condition. So তারা তাই করেছে। এই যে বক্তব্যটা, এই যে কথাগুলো আজকে প্রাইম মিনিস্টার বললেন, এই কথাগুলি এখন যে কোনো রেফারেন্সে তারা টানবে। এই এপি, এই রয়টার্স, এই দুই সংবাদ সংস্থা থেকে হাজার হাজার মিডিয়া কোট করবে। এদের থেকে এরা হলো source, source of information, source of news সারা বিশ্বে। এই দুই মিডিয়া, এপি, রয়টার্স। আর হোম গ্রাউন্ডে Independent is a top media in Britain. So এখন যে কোনো প্রশ্ন আসলে তখন এই প্রধানমন্ত্রীর এই বক্তব্য থেকে কি বলেছেন সেখান থেকে টেনে বলবে, ওই কথার প্রেক্ষিতে শেখ হাসিনা এই কথা বলেছিলেন, শেখ হাসিনা এইভাবে জিনিসটা দেখতে চাচ্ছেন, জিনিসটা এইভাবে, শেখ হাসিনা এইভাবে দেশকে দেখতে চাচ্ছেন, এইভাবে একটা ইলেকশন চাচ্ছেন, সকলকে নিয়ে ইলেকশন চাচ্ছেন, এবং ইলেকশনটা যেন একদম নিরপেক্ষ বডি কন্ডাক্ট করে, not partial body like Yunus.
এখন প্রশ্ন আসছে তার বিচার সম্পর্কে। তিনি স্পষ্ট করে বলেছেন এটা কোনো বিচারই না, এটা একটা ভুয়া সাজানো গোছানো একটা বিচার, যেখানে আমাকে কথা বলতে দেওয়া হয় নাই, আমার লয়ারকে কথা বলতে দেওয়া হয় নাই, যেখানে সমস্ত ডিস্টর্টেড ডকুমেন্টস দিয়ে একটা প্রিসেট জাজমেন্ট তারা প্রচার করবে, প্রকাশ করবে, ডিক্লেয়ার করবে। সো এটাতে আমি ভীত না, উনি বলেছে এটার জন্য আমি ভীত না। সে বলছে I am not intimidate for this sham judgement or something like that. এটাকে সে অ্যাকসেপ্টই করতে রাজি না, আনএক্সেপ্টেবল টু হার। এবং সে স্পষ্ট করে তাকে জিজ্ঞেস করছে যে অনেকগুলো মানুষ মারা গেছে, সে দুঃখ প্রকাশ করেছে, একজন মানুষ মারা গেল, আমি দেশের প্রধানমন্ত্রী হিসাবে আমার দায় আছে, আমি সেজন্য দুঃখিত, কিন্তু যেটা বলা হচ্ছে আমি নির্দেশ দিয়েছি, না, আমার নির্দেশের প্রয়োজন নাই। একজন পুলিশের কাছে, পুলিশের আইন শৃঙ্খলা বাহিনীর নিজস্ব সিস্টেম আছে, system of applying law, force, এগুলি তাদের নিজস্ব একটা ধারা আছে, কখন কোন ফোর্স তারা অ্যাপ্লাই করবে, কখন তারা লাঠিচার্জ করবে, কখন তারা টিয়ার গ্যাস ছুড়বে, কখন তারা সাউন্ড গ্রেনেড মারবে বা রাবার বুলেট ইউজ করবে, কখন তারা লেথাল উইপেন ইউজ করবে। That is all set for law and order forces. সেখানে কারো হুকুম দেওয়ার প্রয়োজন নাই। এই কথাগুলো যেই পার্টে বলা হয়েছে সেই পার্টে এই যে বিটিভিতে আগুন দেওয়া হয়েছে, মেট্রো রেলে আগুন দেওয়া হয়েছে, সেতু ভবনে আগুন দেওয়া হয়েছে, এই যে অ্যানার্কি, এগুলির ছবি তুলে ধরা হয়েছে। অর্থাৎ এই সমস্ত কর্মকাণ্ড কারণে দেশের মানুষের জান এবং মাল রক্ষার দায়িত্ব সরকারের, রক্ষার দায়িত্ব আইন শৃঙ্খলা বাহিনীর। এগুলো যখন বিপদগ্রস্ত হবে, এগুলি যখন হুমকির সম্মুখীন হবে, তখন আইন শৃঙ্খলা বাহিনীর যা দায়িত্ব তারা তা পালন করেছে। কোথাও কোথাও হয়তো, এটাও প্রধানমন্ত্রী বলেছেন, কোথাও হয়তো কম বেশি কোনো কিছু হতে পারে। সেজন্যই যদি প্রধানমন্ত্রী মনে করে, সে বলেছে যদি আমি মনে করতাম যে না, এখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো দোষ নাই, সবকিছু একতরফা হয়েছে, তাইলে তো আমি তদন্ত কমিশন গঠন করতাম না। জাস্টিস দিলারুজ্জামানের নেতৃত্বে 3 সদস্যের বিচার বিভাগীয় তদন্ত কমিশন করা হয়েছে। কেন এই হত্যাকাণ্ড হলো, কেন এই ফোর্স অ্যাপ্লাই করতে হলো, টোটাল দেখে যারা যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। এও বলেছেন ইউনূস ক্ষমতা দখল করে সেই কমিশন বন্ধ করে দিয়েছে, সেই তদন্তই আর করে নেই। কারণ ইউনূস জানে তার মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে এই মানুষগুলিকে, নিরীহ মানুষগুলিকে হত্যা করা হয়েছে, এইভাবে দেশে অগ্নিসংযোগ করা হয়েছে, পুলিশ মেরে ঝুলিয়ে রেখেছে, তখন পুলিশ কি করবে? সো ক্যাটাগরিক্যালি উনি বলেছেন এই হত্যাকাণ্ডের ব্যাপারে আমার কোনো রকমের কোনো ইনভলভমেন্ট ছিল না, নেই, এবং উনি বিচারও করবেন বলেছেন। সো এই যে কথাগুলো, এগুলো তো উনি আগে এদিক ওদিকভাবে বলা হতো বিভিন্ন গ্রুপে, এইটার ব্যাপার আর এই মিডিয়াতে সারা বিশ্বকে আজকে জানিয়ে দেওয়া, এটাই হলো তাদের এখন ভবিষ্যতে যা কিছু লিখবে, যা কিছু বলবে তার বেসিস হবে, তার রেফারেন্স হবে। আর একতরফাভাবে কেউ ইউনূস মিথ্যা কথা বলে যেতে পারবে না। তখন সাংবাদিকরা হয়তো আর ইউনূস কোনোদিন কোনো সাংবাদিককে সাক্ষাৎকার দিবে না এই ধরনের বাংলাদেশের পলিটিক্যাল ইস্যুতে, আমি নিশ্চিত হয়তো এরকমই হবে, আর কোনো সাক্ষাৎকার দিবে না, এখন তো আরও দিবে না। সো ইউনূস পারলে এখন ব্রিটিশ সরকারকে বলুক যে তোমরা কেন দিলা, আমাদের অসুবিধা হয়, কেন সাক্ষাৎকার নিলা। আমেরিকার ডোনাল্ড ট্রাম্পকে বলুক তোমার দেশের সংবাদ সংস্থা এপি কেন সাক্ষাৎকার নিল শেখ হাসিনার, তার সে কথা বললেই তো আমাদের সমস্যা, তার কথা বলা উচিত না। চিঠি লেখুক প্রতিবাদ জানায়া, যেটা ইন্ডিয়ার জন্য করছে। সো আজকের এই সাক্ষাৎকার একটি যুগান্তকারী সাক্ষাৎকার, একটি ভূমিধস আমাদের প্রতিপক্ষের জন্যে ভূমিধস বিশ্ব কাঁপানো সাক্ষাৎকার, যার ইমপ্লিকেশন কত গভীরে, কত শক্তিশালী আগামী দিনগুলিতে আপনারা বুঝতে পারবেন। Media is a power. আজকে সেই পাওয়ারটাকে মাননীয় প্রধানমন্ত্রী ফেস করলো এবং সেই পাওয়ারকে মাননীয় প্রধানমন্ত্রী রসদ জুগিয়ে দিল। এখন তারা কথা বলতে পারবে। আর ইউনূসের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া চেয়ে চেয়ে দেখবে আর গুজব ছড়াবে, বলবে। ইতিমধ্যে আমাকে আমাদের একজন জানালো যে প্রধানমন্ত্রী নাকি বলেছেন তিনি এবং তার পরিবারের কেউ রাজনীতিতে আসবেন না। কত বড় গুজব! ওই অসুস্থ মারা গেছে, তারপর আবার আমার এটাকে ডিস্টার্ব করতেছে, এই ধরনের কথা বলে। বরং প্রধানমন্ত্রী এই কথা বলেছে, জনগণ যদি চায়, দেশের নেতাকর্মীরা, আওয়ামী লীগের নেতাকর্মীরা যদি চায়, তাহলে সজীব ওয়াজেদ জয় রেডি আছে নেতৃত্ব দেওয়ার জন্য ভবিষ্যতে, ভবিষ্যতে, মাইন্ড it, ভবিষ্যতে। তার মানে তারপরে লিগেসি। তো আর ওই গাধারা, স্টুপিডটা এগুলি এখন পেঁচাবে। সব শেষ কথা হচ্ছে, আমরা অত্যন্ত গিয়ার্ড আপ, উৎসাহিত, আনন্দিত। মাননীয় প্রধানমন্ত্রী যে পদক্ষেপগুলি গত 2-3 দিনে নিয়েছে, আমি অত্যন্ত দৃঢ়তার সাথে বলতে পারি, I can see light end of the tunnel. Hope you guys will be seeing that very soon. ভালো থাকবেন।